আচ্ছা, একটি বর্গক্ষেত্রে তিনটি কৌণিক বিন্দুতে যথাক্রমে 2 মাইক্রোকুলাম, 4 মাইক্রোকুলাম আর 8 মাইক্রোকুলাম চার্জ স্থাপন করা হলে চতুর্থ কৌণিক বিন্দুতে কত চার্জ স্থাপন করলে কেন্দ্রে বিভব শূন্য হবে? এটা খুবই সহজ অঙ্ক না? বিভব স্কেলার রাশি, অতএব টোটাল বিভব হবে সবগুলো বিভবের যোগফল। তো কেন্দ্রে বিভব শূন্য হতে হলে আমরা আগে চারটা কৌণিক বিন্দুর জন্য আলাদা আলাদা বিভব যদি বলি V1, V2, V3 plus V4। ভালো কথা, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, একটু মনোযোগ দিও, এখানেও কিছু বোঝার ব্যাপার থাকবে। বর্গক্ষেত্র, তাহলে কেন্দ্রে যখন বিভব নির্ণয় করব তখন সবগুলো কর্ণ থেকে কেন্দ্রের দূরত্ব কি হবে? সমান হবে। আচ্ছা, সেই দূরত্বকে আমি ধরলাম আর। সেই দূরত্ব যদি আর হয়, একটাতে রয়েছে 2 মাইক্রোকুলাম, আরেকটাতে রয়েছে 4 মাইক্রোকুলাম, আরেকটায় রয়েছে 8 মাইক্রোকুলাম, আর এইখানকার এই চার্জের মানটা কত? সবগুলো যোগফল কত হবে? সবগুলো বিভবের যোগফল কত হবে? শূন্য হবে। আচ্ছা, তাহলে টোটাল বিভবের মান 0 হওয়ার জন্য এখন এই বিভবের সমীকরণে কি আছে? 1/4 পাই এপসাইলন not charge ভাগ হলো দূরত্ব। চারটা কৌণিক পজিশন থেকেই কেন্দ্রের দূরত্ব আর কিন্তু একই, তাহলে আমি এটুকু কমন নিতে পারি, 1/4 পাই এপসাইলন not common নিলাম। হ্যাঁ, সঙ্গে আরও একটা জিনিস কমন নেওয়া যায় কে? আর, এটাও কমন নিলাম। শুধুমাত্র চার্জের মানগুলো ভিন্ন ভিন্ন। তাহলে একটা 2 মাইক্রোকুলাম যদি হয়, আমি 2 × 10⁻⁶, আরেকটা দেখো 4 × 10⁻⁶ প্লাস আরেকটার মান হলো 8 × 10⁻⁶, আর এইটা অজানা, সেই অজানা চার্জটিকে আমি ধরে নিলাম কিউ। সব মিলিয়ে এখানে যোগ করলে কত হবে এগুলো? তাহলে 2 4 6 আর 8 14। আচ্ছা, এর মধ্যে আহামরি কোনো জটিলতা নাই। এই ভ্যালুটাও তুমি বসাইতে পারো, হ্যাঁ, না বসালেও তোমার চলবে। এদিকে একটু হিসাব করো যে এই দিকে যদি 0 পেতে চাও তাহলে ডান দিকের এই টোটাল যোগ বিয়োগ করেও তো কত হতে হবে? 0 হতে হবে। আর এখানে টোটাল যদি চার্জগুলোর যোগফল 14 × 10⁻⁶ হয়ে থাকে, তাহলে এই চার্জের মানটাকে হতে হবে -14 × 10⁻⁶।
-6, তাই তো? তাহলে এই যোগ বিয়োগের মানটা কি হয়ে যাবে? 0। তখন এই টোটাল বিভবের মানটা পাবো আমি 0। এখন ওইটা কিভাবে বের করবা ওটা তো বুঝো। তাহলে সব মিলিয়ে কিউ is equal to আসবে -14 into 10 power -6। এটা সহজতম অঙ্কগুলোর মধ্যে একটা। এটা নিয়ে তাহলে আর মাজা ঘষা না করি। লাস্টের এটা দেখো, এই গাণিতিক প্রবলেমটা এজন্য দিয়েছি যে এটা শিখে রাখলে সুবিধা রয়েছে। এটা দ্বিতীয় পত্রের আরও দু একটা অধ্যায় রয়েছে, 8 নম্বর অধ্যায় এবং 9 নম্বর অধ্যায়তে গিয়েও এই টপিকের গাণিতিক প্রবলেম দেখা যায়। এটার সঙ্গে রিলেটেড আর কি, যে একটি ব্যাটারির দুই প্রান্তের বিভব পার্থক্য 12 ভোল্ট। তাহলে বিভব পার্থক্যকে আমরা চাইলে ভি দ্বারা লিখতে পারি অথবা ডেল্টা ভি লিখতে পারি। হ্যাঁ, ভি বা ডেল্টা ভি কত ভোল্ট? 12। এই 12 ভোল্ট বিভব পার্থক্যের এই জায়গাতে 2.5 কুলম্ব মানের একটি চার্জকে ঋণাত্মক প্রান্ত হতে ব্যাটারির ধনাত্মক প্রান্তে আনছি, কাজ কত করতে হবে? এখান থেকে আরও একটা জিনিস পড়িয়ে দেবো, সেটা হচ্ছে ইলেকট্রন ভোল্ট। মাথায় রাখবা, ও আমি যেন ভুলে না যাই এজন্য লিখে রাখছি, ইলেকট্রন ভোল্ট পড়িয়ে দিব। তাহলে চার্জের মানটুকু কতটুকু? 2.5 কুলম্ব। একটু দেখো যে গতদিনে একটা গাণিতিক প্রতিপাদন আমরা দেখেছিলাম, ডাব্লু আর ভি এর মধ্যে সম্পর্ক। ডাব্লু সমান সমান কি ছিল? V Q. W সমান ভি ইন্টু কিউ। তাহলে টোটাল কৃত কাজ 12 ইন্টু 2.5 গুণ করলে কত হবে? 30। এককটা কিন্তু আর ভোল্ট থাকবে না, একক হয়ে যাবে জুল। এটা যদি বুঝো তাহলে ইলেকট্রন ভোল্টের ব্যাপারটা একটু বলি। টপিকের নাম হবে ইলেকট্রন ভোল্ট, তোমরা লিখে নিতে পারো। প্রশ্ন হয় এক ইলেকট্রন ভোল্ট বলতে কি বুঝো? খতে আসে অথবা কতেও আসতে পারে। ইলেকট্রন ভোল্ট কি? অথবা এক ইলেকট্রন ভোল্ট বলতে কি বুঝাই?
তাই তো? বিভব পার্থক্য যদি থাকে তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায় চার্জকে আনা নেওয়া করার জন্য কাজ করতে হবে। 1 ভোল্ট বিভব পার্থক্যের কোনো একটি প্লেসে একটা ইলেকট্রনকে যদি তুমি এক পার থেকে আরেক পারে নিয়ে যাও, বিভব পার্থক্য যদি থাকে তাহলে তো একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে পার্থক্যটা থাকবে নাকি বলো? তা আমি ধরে নিলাম যে এই পয়েন্ট আর এই পয়েন্টের মধ্যে বিভবের পার্থক্য হলো 1 ভোল্ট, 1 ভোল্ট। তাহলে এখানকার বিভব পার্থক্য যদি 1 ভোল্ট হয়ে থাকে, অর্থাৎ ডেল্টা ভি এর মান কত ধরলাম? 1 ভোল্ট। এইখান থেকে একটা ইলেকট্রনকে এই জায়গাতে নিয়ে আসলাম, একটা ইলেকট্রনকে এই জায়গা থেকে এই জায়গাতে নিয়ে আসলাম, এই 1 ভোল্ট বিভব পার্থক্যের মধ্যে দিয়ে তাকে সরিয়ে নিয়ে গেলাম। তাহলে একটা কাজ করা লাগবে, কারণ এই কাজের মান কতটুকু হবে? কাজের মান হবে আমার বিভব পার্থক্য ইন্টু চার্জের মান। দেখো বিভব পার্থক্য ইন্টু চার্জের মান, তো বিভব পার্থক্য কত? 1। তাহলে 1, আর কয়টা ইলেকট্রনকে নিয়ে যাচ্ছ? একটা ইলেকট্রন। তাহলে বিভব পার্থক্য হলো 1 ভোল্ট, আর ইলেকট্রন হলো কয়টা? একটা ইলেকট্রন। সব মিলিয়ে এই জিনিসটাকেই বলা হবে 1 ইলেকট্রন ভোল্ট, 1 ইলেকট্রন ভোল্ট। তাহলে একটি ইলেকট্রনকে 1 ভোল্ট বিভব পার্থক্যের মধ্যে দিয়ে ডানে বা বামে সরাতে যে পরিমাণ কাজ করা লাগে সেটাকেই বলবো 1 ইলেকট্রন ভোল্ট। তাহলে এটা একটা কাজের পরিমাপ বোঝাবো, হ্যাঁ, এটাকে একটা কাজের পরিমাপ বোঝাবো। তাহলে সংজ্ঞায়নটা কিভাবে করবা? করে ফেলো, লিখে ফেলো। একটি ইলেকট্রনকে 1 ভোল্ট বিভব পার্থক্যের মধ্য দিয়ে সরাতে কৃত কাজের পরিমাণকে বা কৃত কাজকে 1 ইলেকট্রন ভোল্ট বলে, 1 ইলেকট্রন ভোল্ট বলে। কাজ যদি আরো বেশি হয়, কাজ যদি আরো বেশি হয়, ধরে নাও যে সবসময়ের জন্যই এক ইলেকট্রন জিনিসকে সরাবা তা তো না, সবসময়ের জন্য 1 ভোল্ট বিভব পার্থক্যের জায়গা পাবা তাই তো না। যদি ওইরকম এক ইলেকট্রনকে, একটা ইলেকট্রনকে কখনো এই 10⁶ ভোল্ট একটি প্লেসের মধ্যে সরাও, তাহলে কীরকম কাজ হবে? তাহলে টোটালে তাহলে 10⁶ ভোল্ট ইন্টু 1 ইলেকট্রন, নাকি বলো? তাহলে 10⁶ ইলেকট্রন ভোল্ট, বুঝতে পেরেছো? 10⁶কে আমরা তাহলে কত লিখতে পারি? 1 মেগা ইলেকট্রন ভোল্ট, বুঝতে পেরেছো? 1 মেগা ইলেকট্রন, বুঝলে? এইটা যদি কেউ বুঝে, এখন এগুলো আছে তোমাদের বইতে, কারণ আমার কথা হলো যে এটাকে আমি আর একটু মডিফাই করে দিই, মডিফাই করে দেওয়ার পরে তুমি পারো কিনা। খুব সুন্দর কথা যে বিভব পার্থক্য থাকলে একদিকে যদি একটা ধনাত্মক প্রান্ত হয় তাহলে আরেক দিক হবে ঋণাত্মক। তাহলে একটা ইলেকট্রনকে যদি ছেড়ে দাও, ও যদি ঋণাত্মক প্রান্তে থাকে ইলেকট্রনটা, তাহলে ও কিন্তু ধনাত্মক প্রান্তের আকর্ষণে সুন্দর চলে যাবে না? কি মনে হচ্ছে তোমার? আমি তো চোখ বন্ধ করলে এরকমই বুঝতে পারছি যে ঋণাত্মক প্রান্তে যদি একটা ইলেকট্রনকে রাখি ব্যাটারির, তাহলে ধনাত্মক প্রান্তর দিকে চলে যাবে না? ব্যাটারির ধনাত্মক প্রান্ত ইলেকট্রনকে কি করবে? আকর্ষণ করবে। তাহলে এই 1 ভোল্টের ডিফারেন্সে তুমি যদি রাখো তাহলে ইলেকট্রনের কিন্তু একটা গতি তৈরি হবে। কারণ 1 ভোল্ট ডিফারেন্স না দিয়ে যদি 10 ভোল্ট ডিফারেন্স দাও, গতি বাড়ার কথা কিনা?
ভোল্টেজ বেশি, ইলেকট্রনের গতি বাড়বে কিনা? কি মনে হয় তোমাদের? মাথায় রাখবা, বিভব পার্থক্য যত বেশি দিবা ইলেকট্রন তত দ্রুত ছুটবে, ইলেকট্রন তত দ্রুত ছুটবে, বুঝছো? তা আমরা এখানে তোমাকে ডিপলি শিখাইতে গেলে একটা সমস্যা আছে, ডিপলি শিখলে তোমার খারাপ লাগবে, কিন্তু তুমি আবার লাইফে ভালো করবা, এটা আবার ভালো দিক। আসো আমরা একটা গাণিতিক প্রবলেম দিই। কি?
বলছে যে যদি ইলেকট্রনের গতি বাড়ে তাহলে কি এখানে কি কোনো গতিশক্তি কাজ করবে?
হ্যাঁ, বেগ থাকলেই কি থাকবে? গতিশক্তি থাকবে। আমি ওই অঙ্কটাই দিতে চাচ্ছি, হ্যাঁ, যে এরকম একটা গাণিতিক প্রবলেম দিই। 2 ভোল্ট বিভব পার্থক্যের মধ্য দিয়ে একটি ইলেকট্রন কত বেগে ছুটবে, কত বেগে যাবে? বেগের পরিমাণ বেশি হলে আমরা তার নাম তখন আর বেগ বলি না, বলি ছুটাছুটি। হ্যাঁ, কাজ শক্তি ক্ষমতা এবং নিউটনীয় বলবিদ্যা, এই দুটো অধ্যায়তে একটা জিনিস পড়ার কথা। কাজ শক্তি উপপাদ্য পড়েছো? মানে কৃত কাজ হলো গতিশক্তির পরিবর্তনের সমান, গতিশক্তির পরিবর্তনের সমান। তাহলে ডব্লিউর জায়গায় তুমি চাইলে গতিশক্তির পরিবর্তন লিখতে পারো। তাহলে half M V square minus half M U square. এখন কোনো একটি বস্তুর কোনো একটি কণার যদি আদি বেগ শূন্য হয়, তাহলে তার গতিশক্তির পরিবর্তন হবে ডাব্লিউ সমান সমান শুধুই কত লিখবো আমরা? হাফ এম ভি স্কোয়ার, তাই না? তাহলে সেই হিসাবে আমরা এই যে ডাব্লিউ সমান সমান আমরা জানি যে ভি কিউ, এখন শুধু যদি একটা ইলেকট্রন হয় তাহলে চার্জের মানটাকে আর আমরা কিউ দ্বারা না লিখে কি দ্বারা লিখতে পারি? ই দ্বারা লিখতে পারি। না বুঝতে পারোনি? এটা কিন্তু ইলেকট্রন ভোল্ট না, এটা কি লিখেছি আগে যে লিখেছিলাম ভাই ভি কিউ, ডব্লিউ সমান সমান কি লিখেছিলাম? V Q. তা আমার এই চার্জের মানটা যে কোনো পরিমাণ হলে তাকে কিউ দ্বারা প্রকাশ করেছিলাম। এখন স্পেশালি এই চার্জটা হলো ইলেকট্রন, তাহলে তারা কি দ্বারা প্রকাশ করব? ই দ্বারা। বুঝতে পেরেছো? তাহলে মাঝে মাঝেই তুমি দেখবা কোনো কোনো বইতে লেখা আছে ইভি, তাহলে বুঝবা যে এটা ইলেকট্রন ভোল্ট না, ইলেকট্রনের চার্জ, আর এটা হলো যত বিভব পার্থক্য সে ভোল্ট। সবই তোমার জানাইতে। আর এই ডব্লিউ সমান সমান কত লিখতে পারি? Half M V square. ধাপে ধাপে সবই তোমারে বলেছি। এই ভি আর এই ভি এক না, এ ভি কি বেগ আর এটা বিভব পার্থক্য ভোল্টেজ। ভালো কথা, ধন্যবাদ। Then V square is equal to twice E capital V upon M. Then V is equal to root over 2 E V ভাগ M। বসায় দাও, পেয়ে যাবা। কত পাইলা? হ্যাঁ করে দেব, তুমি শুধু আমাকে অঙ্ক ঠিক মতো করে দাও, আমি এসে অফ করব, মানে তোমার পৃথিবী অফ করে দেবো, অসুবিধা নেই। 8.3 into 10 power 5 metre per second. দেখছো তো? 10 পাওয়ার 5 মানে কত? 1 লক্ষ। তাহলে সব মিলিয়ে এটা 8 লক্ষ মিটার যাবে প্রতি সেকেন্ডে, এমনে ছুটবে ইলেকট্রন। বুঝলেন দাদা? ইলেকট্রনের গতি এরকম, নাহলে তো মুশকিল হতো। কুষ্টিয়া ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্র থেকে আমাদের রাজশাহীতে কারেন্ট আসতে 3 দিন লেগে যেত, ইলেকট্রন তাহলে এমনি যাচ্ছে, হয়তো সেকেন্ডেও 8 লক্ষ কিলোমিটার দৌড়ে চলে যাবে, বুঝছো?
কয় ভোল্ট বিভব পার্থক্য হলে? 2 ভোল্ট। তাহলে 1 ভোল্ট বিভব পার্থক্য হলে একটু কম হয় তো, বুঝতে পারো নাই? কারণ ভোল্টেজটা উপরে, ওই ভোল্টেজের সঙ্গে এই বেগের একটা রিলেশন আছে। ভোল্টেজ যত বাড়াবা ওর বেগ তত বাড়বে, ঠিক আছে? হাই ভোল্টেজে তাহলে ইলেকট্রন বেশি দ্রুত ছুটবে, লো ভোল্টেজে আস্তে ছুটবে। তারপরেও সেটা 10⁵ অর্ডারের নিচে নামবে না। 8 লক্ষ 5 লক্ষ হতে পারে, কিন্তু এরকম হবে না যা এই লক্ষর ঘর কমে যাবে। ওকে, ইলেকট্রনের বেগ তাহলে কি অর্ডারের? 10⁵ অর্ডারের। হ্যাঁ, এটা ফিজিক্স মাথায় রাখতে হবে। ওকে স্যার, তাহলে তো এই গাণিতিক প্রবলেমটা যদি শিখে থাকো, মানে হইলো যে পরবর্তী দুটো অধ্যায়তেও এই টাইপের অনেক বিষয় থাকবে, ওটা তুমি চেক দিতে পারবা। এরপরে আসো, তড়িৎ বিভব নিয়ে অনেক গল্প বললাম। E is equal to dV R dr, ddr of V। এখানে একটা মাইনাস ছিল, মাইনাস না দিয়ে গাণিতিক প্রবলেম সলভ করার সময় এরকম দিলেও হবে, অসুবিধা নাই, কখনো মাইনাস দরকার পড়তে পারে। এই সমীকরণ দেখেছো তো? দেখেছো? আচ্ছা, যদি এটা দেখে থাকো, এখান থেকে একটা গাণিতিক প্রবলেম সেট করার চেষ্টা করি, দেখি হয় কিনা। বিভব V is equal to বিভব V সমান সমান 3x square plus 2x হলে x সমান সমান 5 সেন্টিমিটার দূরে একটি নির্দিষ্ট আধানের জন্য প্রাবল্য কত? কাফি ভাই অ্যাটেন্ডেন্স শিটটা নিয়ে ঢুকো তো, এদের প্রত্যেককে একটু এদের সঙ্গে কথা বলো, ওদের নামগুলো কি চেক করে দেখো, আর যারা নাই তারা তারা এটা একটু চেক করে দেখো, তুমি সবাইকে চেনো কিনা দেখো। কাইফ বলো, মাঝে মাঝে তো কিছু আনকমন কোশ্চেন চলে আসবে চোখের সামনে, তোমার কমন ধারণাগুলোকে কাজে লাগিয়ে ওই আনকমনকে ফাইট করতে হবে। এখানে কি করা যায়?
স্যার, নির্দিষ্ট দূরত্ব।
হ্যাঁ যাও তুমি দেখো প্রত্যেকে কে কে আছে একটু দেখো। আজব তো ওরাকে না চিনলে তখন তো তুমি ফোন দিবা কি করে, ওর সঙ্গে কথা বলো বা ইয়া করো, তখন তো তোমার চিন্তা হবে। আসো, আর যারা নাই তাদের বাপ মারে কল দিবা। আসো আসো। কালকে এক অভিভাবক হেভি রেগে গেছে, তাহার মেয়ে প্রাইভেট থেকে শেষ করে 12:30টায় বাড়ির দিকে যাওয়ার কথা, যেতে 2টা বেজেছে। এখন তার বাড়িতে এখন একটাই সিদ্ধান্ত যে এই মেয়ের বিয়ে দিয়ে দেবো। রাস্তায় গল্প করছিল কোথাও, হ্যাঁ বলে যদি পড়তে চায় তাহলে প্রাইভেট পড়তে পারবে না, বাড়িতেই পড়তে হবে। ওর টিচার আমাকে বলেছে 12:30টার আগে ছুটি দিয়েছে, আর ও কেন বাড়িতে 2টায় আসবে বোঝো নাই, ও কিছু বলতেও পারছে না। আর আমি ভাবছি যে অ্যাক্সিডেন্ট করেছে তাই আমি বের হচ্ছি যে রাস্তায় যেতে হবে, ফোনও নিয়ে যায়নি। তাই বুঝেছো তো? আসো প্রত্যেকের খোঁজ নাও, না কেউ না এসে থাকলে বাপ মারে কল দিবা। কেউ কেউ দেখা গেলো যে প্রাইভেটের নাম করে বের হয়ে আসলো, তারপরে ও আর নাই। হ্যাঁ ঠিক আছে যাও। এ জাকারিয়া জামান হাসিব, এ তো নামটাই সুন্দর হয়েছে। স্যার কে রেজাল্ট বের করেছো? হ্যাঁ বলো। মিনহাজ কত? হ্যাঁ ও বলল যে 2.3 নিউটন পার, হ্যাঁ আর কিছু আছে? তোমরা কেউ পেরেছো? 2.3 আসেনি, কত এসছে?
আমাদের 1 পয়েন্ট সামথিং, মানে 1.5।
1.5 এরকম, 1 পয়েন্ট,
আর এখানে হ্যাঁ, 1.5।
আচ্ছা ধরে নিলাম 1.5। আর কেউ পেরেছ? অনেকে হয়তো বুঝতেই পারছো না কেমন হবে, তাই না?
স্যার, এখানে বলছে যে এক্স সমান সমান মানে যে 5 সেন্টিমিটার না, তো এখানে দূরে, মানে এটা আর এর মানে দূরে না?
হ্যাঁ, আর বলো আর এক্স বলো আর হচ্ছে ডি বলো, যাই বলো, দূরত্ব বোঝানোর জন্য এখানে আমি আর দিয়ে দ্রুত লিখেছি, এটা আমি তোমাকে সূত্রটা জানাইছি। হ্যাঁ এটা ঠিক আছে, দূরত্ব বুঝলাম, ওই দূরত্ব সাপেক্ষেই সমীকরণটা আমরা দিয়েছি নাকি বলো? ওই দূরত্বের সাপেক্ষে যদি বিভব এটা হয় তাহলে প্রাবল্য নির্ণয় করব। এই জায়গাতে কি এক্স এর মান বসিয়ে দিয়ে প্রাবল্য পাবো? ঠিক করে বলো, এই জায়গায় এক্স এর মান বসালে প্রাবল্য পাবো কিনা? এটা 5 সেন্টিমিটারে বিভব পাবো, তো 5 সেন্টিমিটারে বিভবের মান এত ধরো, তাহলে ওই জায়গাতে প্রাবল্যের মান কত? তাহলে প্রাবল্য বের করতে হলে কি করতে হবে? বিভবকে কি আকার করা আছে, ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়? প্রাবল্য। তাহলে এই দূরত্ব এক্স এর সাপেক্ষে যদি প্রাবল্যকে ডিফারেন্সিয়েশন করো তাহলে কি পাবো? প্রাবল্য।
স্যার, একটু ভুল হয়েছে, 32 হবে।
তাহলে is equal to, আচ্ছা দেখি আমি তো জানি না, এটার কোনো অ্যান্সার জানি না, ddx of v, ddx of, হ্যাঁ এদিকে মনোযোগ দাও, ddx of V. তাহলে এটা যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, ddx of V এর মানটা বসাই দিলাম 3x square plus twice x করো, এটা কত হবে? 3, এক পাওয়ার বাড়বে না কমবে? কমবে, আর পাওয়ার গুণ হবে সামনে, ওরে আল্লাহ, এটা ডিফারেন্সিয়েশন 2x, তারপরে এটা হলো 2, সব মিলিয়ে কত? 6x plus 2। অতএব 5 সেন্টিমিটার না বলে তুমি এবার মিটারও করে নিতে পারো, 0.05 মিটার দূরে প্রাবল্য।
প্রাবল্য কত হবে? Is equal to x এর মানটা বসাও, 6 into 0.05 plus 2, 5 6 30 নাকি? হ্যাঁ, তাহলে 5 6 যদি 30 হয় তাহলে এটা হবে 0.3 প্লাস 2, সব মিলিয়ে হলো 2.3 নিউটন পার কুলাম। যাও,
5 ধরে নিয়েছি, তাই 32 আসছে।
ও 5 ধরে করেছ, তাহলে তো 32 আসবে, তাই না? তখন আবার এখানে নিউটন একক বসাইতে পারবে না, কারণ নিউটনে আছে বল ইন্টু সরণ নাকি না, নিউটনে আছে KG metre per second square, metre আছে, ওইখানে সেন্টিমিটার দিলে আবার ওই একক আসবে না। ওকে, এটা বুঝেছো কি না? বুঝে থাকলে ভালো, অন্যদিকে মনোযোগ দিও না। এগুলো তোমাদের ওপর বিশ্বাস রেখে আমি একটু ডিপলি শেখানোর চেষ্টা করছি, তুমি ওই বিশ্বাস দেখালো ভেঙে চুরে দিলা।